Hi friends, welcome back to my YouTube channel. Friend, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওতে এমনই কিছু লজিক্যাল এবং চ্যালেঞ্জিং কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলোর অ্যান্সার যদি তুমি নিজে থেকে দিতে পারো তাহলেই বুঝবে তুমি জিনিয়াস। তাহলে চলো, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তিনটি ছবি। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি খাবারের নাম কি হবে। আর খাবারটির নাম যদি তুমি পেরে যাও তাহলে কিন্তু সবার প্রথমে আমাদেরকে কমেন্ট করে দাও। কি ফ্রেন্ড, খাবারটির নাম পেরে গেছো? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা পারোনি দেখো, এখানে ফুল থেকে নেব ফু, কাঁচ থেকে নেব চ, আর কাজল থেকে নেব টাকা থেকে নেব কয় আকার।
এবং
তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে খাবারটির নাম হবে ফুচকা। ফ্রেন্ড, আজকের নেক্সট ছবি ধাঁধাটা একটু কঠিন। এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ, এই দুটো ছবিকে মিলিয়ে বলতে হবে তোমাদেরকে একটি আমাদের শরীরের অংশের নাম কি হবে। কি পারলে? যারা এই শব্দটি গেস করতে পেরে গেছো তোমরা সত্যিই ব্রিলিয়ান্ট। আর যারা পারোনি চলো দেখো অ্যান্সারটি। এখানে প্রথমে রয়েছে বি, তারপরে রয়েছে বৃষ্টির ছবি। বৃষ্টির ইংলিশ হচ্ছে রেন, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে শরীরের অংশটির নাম হচ্ছে ব্রেন।
এবার রয়েছে আরো তিনটি ছবি। এবারে তিনটি ছবিকে দেখে বলো তো এখানে একটি সিঙ্গারের নাম কি হবে? এই সিঙ্গারটা কিন্তু খুবই ভাইরাল এবং খুব পপুলার। তাই সিঙ্গারটির নাম যদি তুমি গেস করতে পেরে থাকো তাহলে ফটাফট আমাদেরকে কমেন্ট করো।
চলো সিঙ্গারটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে লেখা আছে সোনু, তারপরে হাঁটু। হাঁটুর ইংলিশ আমরা জানি নি, আর শেষে রয়েছে গম। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে সিঙ্গারটির নাম হবে সোনু নিগম। এবার রয়েছে পাঁচটি বক্স। পাঁচটি বক্সের মধ্যে দুটি বক্স ফাঁকা রয়েছে। এবার এই ফাঁকা বক্সের মধ্যে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে একটি খাবারের নাম ও একটি মেয়ের নাম কি হবে? কি পারলে অ্যান্সারটি? তাহলে ভিডিওটিতে লাইক করে তোমরা অ্যান্সারটি আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর যারা পারোনি কোনো ব্যাপার নয়, চলো অ্যান্সারটি আমি তোমাদের বলে দিচ্ছি।
এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে খাবারটির নাম হবে হালুয়া এবং মেয়েটির নাম হবে হালিমা।
এবার থাকছে তোমাদের জন্য চোখের পরীক্ষা। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মেয়ের মুখ দেওয়া আছে, তবে এই মুখগুলোর মধ্যে একটি মেয়ের মুখ এখানে আলাদা রয়েছে। এখন তোমাকে এই ছবিটিকে ভালো করে দেখে বলতে হবে এখানে আলাদা মুখটি কোথায় রয়েছে।
খুঁজে পেলে? ফ্রেন্ড, এখানে 7 নম্বর মেয়েটির মুখ একটু ডিফারেন্ট। তোমরা ছবিটিকে একটু ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে 7 নম্বর মেয়েটির মুখটি সবার থেকে আলাদা রয়েছে। এবার থাকছে তোমাদের জন্য I test hard level. এখানে অনেকগুলো ক্যাট লেখা আছে, কিন্তু এই ক্যাট লেখার মধ্যে একটি জায়গায় র্যাট লেখা আছে। ফ্রেন্ড, তোমাকে তোমার তীক্ষ্ণ চোখের দৃষ্টি দিয়ে খুঁজে বের করতে হবে এখানে কোথায় র্যাট লেখাটি রয়েছে। কি গাইস, তুমি এখানে থাকা র্যাট লেখাটিকে খুঁজে পেয়েছো? ফ্রেন্ড, এখানে থাকা র্যাট লেখাটি ছিল এই লাইনটিতে। যদি তুমিও সবার আগে এই র্যাট লেখাটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখ 100% ফাস্ট। এবার থাকছে তোমার Memory test challenge. স্ক্রিনের মধ্যে একটি ছবি রয়েছে। এবার এই ছবিটিকে তোমাকে খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। এখানে তিনটি মহিলা রয়েছে। এই তিনটি মহিলার মধ্যে একটি মহিলা হচ্ছে কুমারী। এখন তোমাকে এই ছবিটিকে খুব তীক্ষ্ণভাবে দেখে বলতে হবে এই তিনটি মহিলার মধ্যে কোন মেয়েটি কুমারী। যদি তুমি এই কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে কিন্তু তুমি জিনিয়াস। তাই ছবিটিকে খুব ভালো করে দেখো আর ভেবে আমাদেরকে অ্যান্সারটি কমেন্ট করো। কি ফ্রেন্ডস, টাইম তো আপ। তুমি কি গেস করতে পেরেছো এখানে কোন মাটি কুমারী? যারা অ্যান্সারটি পেরে গেছো কনগ্রাচুলেশন, তুমি জিনিয়াস। আর যারা উত্তর পারছো না, নো প্রবলেম, আমি তোমাদেরকে অ্যান্সারটি বলে দিচ্ছি। তার আগে তুমি যদি চ্যানেলে প্রথম থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফ্রেন্ড, এখানে ছবিটিকে ভালো করে দেখলে বুঝতে পারবে যে এখানে 3 নম্বরের মহিলাটি হচ্ছে কুমারী, কারণ উল্টো দিকে যে দুটো মহিলা রয়েছে তাদের মঙ্গলসূত্র এবং মাথার মধ্যে সিঁদুর আছে, কিন্তু এই 3 নম্বর মহিলাটির মঙ্গলসূত্রও নেই এবং কোনো সিঁদুরও নেই। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে 3 নম্বর মহিলাটি হচ্ছে একজন কুমারী মা।